আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পিছনে যে আকাশ দেখতে পাচ্ছেন তা আসলেই দৃষ্টিনন্দন। আর এই দৃষ্টিনন্দন আকাশ সূরা মুলকের একটি আয়াতই মনে করিয়ে দিচ্ছে, সেটি হলো আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ তাআলা সাত তবক আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন। মা তারা ফি খলকির রহমানি মিন তাফাউত, তুমি দয়াময় আল্লাহ তাআলার এই সৃষ্টিতে কোনো ত্রুটি পাবে না। ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর, তুমি পুনরায় দৃষ্টিপাত করে দেখো কোনো ত্রুটি খুঁজে পাও কিনা। এবং পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুম্মারজিইল বাসার কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসির, তুমি বারবার দৃষ্টিপাত করো, তোমার দৃষ্টি ক্লান্ত হয়ে তোমার নিকটে ফিরে আসবে। শুধুমাত্র এই আকাশের সৌন্দর্য দেখেই এই আয়াতটি আপনাদের সাথে শেয়ার করা। তা আমাদের স্বাভাবিকভাবেই চিন্তা করার বিষয় যে আল্লাহ তাআলা কত নিখুঁত, কত সুন্দরভাবে এই দুনিয়াকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সৃষ্টির মহিমা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।